আমি চলে এসেছি নতুন একটি ভিডিও নিয়ে। সকলে কেমন আছো জানিও। আজকের ছবিটি আমাদের সকলেই খুবই চেনা প্রাক্তন মুখ্যমন্ত্রী। ছবিটি প্রথমে আমি চারকোল দিয়ে ড্রয়িং করি। এটি পোড়া কাঠ কয়লা এবং পরবর্তীকালে ছবিটির উপরে ওয়াটার কালার করি। পোর্ট্রেট ছবিটি শুধুমাত্রই ব্ল্যাক দিয়েই করেছি এবং পেছনের ব্যাকগ্রাউন্ডটা তোমরা দেখতেই পাবে লাল দিয়ে করেছি, অর্থাৎ রেড কালার। ছবিটি করা মানেই যে আমি কোনো পার্টিতে যুক্ত, এটা ভাবার কোনো কারণ নেই। কোনো শিল্পীর কোনো নির্দিষ্ট রং হয় না, হয়তো মানুষের মনের বিভিন্ন রং হতেই পারে। শিল্পীদের কাছে প্রত্যেকটা রঙই তাদের সমান, তাদের ভালো লাগার জায়গা। তারা রং নিয়েই খেলে, তারা রঙের সঙ্গে এবং ব্রাশের সঙ্গেই কথা বলে, নতুন নতুন সৃষ্টি করে এবং মানুষকে তাদের পছন্দের ছবি উপহার দেয়। তো তেমনই একটি আমার কাজ, এর বাইরে আর কিছু না। তো ছবিটি আঁকতে অনেকটাই সময় লেগেছে। ওয়াটার কালার খুব সহজ একটা কালার প্রত্যেকের জন্যই। এটি কঠিন নয়, অনেকের কাছেই শুনি যে তারা জানায় কঠিন, কিন্তু কঠিন না, সহজ। আগে জানতে হবে যে ব্রাশে কতটা জল নিলে আমি কাজটি সম্পূর্ণ করতে পারবো। তারপর সেই জল দিয়েই কালারটা মিশিয়ে কাগজের সঙ্গে খেলা। আমরা প্রতিদিনই হোলি খেলি, আমাদের নির্দিষ্ট কোনো হোলি নেই। খুব সহজ সরল একটি কাজ। প্রতিদিন চেষ্টা করি যাতে কাজটি ভালো হয় এবং মানুষকে ভালো লাগাতে পারি। হয়তো কারো ভালো লাগবে, কারো খারাপ লাগবে, তো সব সময় যে সমানভাবে যাবে এমনটা নয়, কোনো আর্টই সেইভাবে হয় না।
হয়তো এই ছবিটি কারো ভালো লাগবে, আবার কারো খারাপ লাগবে, বা কারো খারাপও লাগবে না, মানে এক কথায় সে নিরাশ। তো বিভিন্ন কাজ করতে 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 একটা সময় নিজের ডেভেলপ কেউ বুঝতেই পারবে না যে কখন পরিবর্তন এলো। সকলেই করবে, তাদের মনের মতন করে কাজ করবে। কাজ করার পরে কোনো ধরা বাঁধার ব্যাপার নেই, যার যেটা ভালো লাগে। আমি বেশ কিছু জায়গায় শুকিয়ে যাওয়ার পরেই আবার আমি ওয়াটার কালার দিয়ে সে জায়গাটা ভরেছি, কারণ যাতে একটু ডিপ দেখায়। কিছু জায়গায় আমি ওয়াটার কালার দিইনি, আবার কিছু জায়গায় খুব লাইট করে দিয়েছি। তো তোমরা যখনই আঁকবে চেষ্টা করবে যাতে সেটা লাইট করে করা যায়, ভালো হোক খারাপ হোক, কম বেশি প্রতিদিনই আঁকবে। এইভাবেই সবার কাজ গ্রো হতে থাকবে। আর ওয়াটার কালারের মতন সহজ আর কিছু হয় না আমি যতদূর জানি। তবে আঁকার আগে সবাইকে একটা কথাই বলবো, পেন্সিল দিয়ে খুব পরিমাণে ড্রয়িং করবে, কারণ পেন্সিল দিয়ে আঁকাটা যদি খারাপ হয় তাহলে ওয়াটার কালার কিন্তু খুব একটা ভালো কাজ করবে না। ওয়াটার কালার বলে না, যে কোনো মাধ্যম। তো এইভাবেই তোমরা আঁকতে থেকো, আমাকেও সাপোর্ট করো, পাশে থেকো। ভালো লাগলে লাইক কমেন্ট শেয়ার করো, অবশ্যই কমেন্ট করে জানিও কেমন লাগলো। ভালো লাগলে পরবর্তীকালে এরকম আরও নতুন কিছু ছবি নিয়ে আসবো। ততদিন তোমরাও ভালো থেকো। আবার নেক্সট ভিডিওতে দেখা হচ্ছে। বাই।